রেস্টুরেন্টে গিয়ে কী কী খেলাম চলো তোমার সাথে শেয়ার করি। প্রথমেই নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা খুব জুসি ছিল আর মাছটা ছিল টাটকা, খেতে অসাধারণ ছিল। তারপরে অনেক কিছুই আইটেম নিয়েছিলাম, চলো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করি। প্রথমেই নিয়ে নিয়েছিলাম দিল্লি পনির মশালা, যেটা ওনারা এই নামটাই মানে দিয়েছেন আর কি, তো খেতে অসাধারণ ছিল। তারপরেই নিয়ে নিয়েছিলাম জমিনদারি মাটন, এই নামটা আমার কাছে প্রথম নতুন, তো খেতেও অসাধারণ লাগলো আমাদের। আর এই মাটনটার সাথে আমরা নিয়েছিলাম শাহি পোলাও। তো মাটনটা চেরি, ক্যাপসিকাম, টমেটো সব কিছু অনেক কিছু দিয়ে গার্নিশ করা ছিল, তো খেতে সত্যি খুব ভালো লাগছিল, সত্যি কথা, কেননা প্রথমবার ট্রাই করলাম, খেতে খুব ভালো লাগলো। তারপরে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম এই যে মাটন রাড়া, আর ভাবলাম মাটন রাড়াটা একটু ফ্রায়েড রাইসের সঙ্গে খেলে কীরকম লাগে, খেয়ে দেখলাম দুর্দান্ত খেতে লাগলো। ট্রিটটা ছিল আমার দাদার তরফ থেকে, তো thank you দাদা এত সুন্দর সুন্দর খাবার দাবারগুলো টেস্ট করানোর জন্য। যাই হোক, টাটা।